নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো রেডি হয়েছি, বেরাবো বাড়ি থেকে। আর আমরা মনে হয় বেশিরভাগ মামা বাড়ি যেতে গেলেই বৃষ্টি নামে, বিশেষ করে খাঞ্চিপুরে মামা বাড়ি গেলেই সেদিনই বৃষ্টি নামে। যে কয়বারই যাই, বোনের জন্মদিনে গেলাম তখন বৃষ্টি, তারপরে দু তিনবার গেছি তোমাদের বিশেষ করে ভিডিও করি যেদিন সেদিনই বৃষ্টি নামে। রোদ ছিল, ইয়ে ছিল, খুব ভালো। এক্ষুনি আবার রেডি হলাম, বৃষ্টি শুরু হয়ে গেল। যাও একটু বৃষ্টি হয়ে গেছে, থেমে গেছে। তো এখন যাবো হলো আমার মামা বাড়িতে, খাঞ্চিপুরে যে মামা বাড়ি আছে সেই মামা বাড়িতে। পুজোতে তো এবার বেরোনো হবে না মনে হয় আমাদের, তাই পুজোর আগেই ঘুরে আসি। আর বিশ্বকর্মা পুজো গেল দুদিন হলো, ওইদিকে মেলা হচ্ছে, দেখি ওদিক থেকে ঘুরে মামা বাড়িতে ঘুরে তারপরে আসবো বাড়িতে। তো তোমাদেরকেও দেখাবো, চলো মামা বাড়িতে যাওয়া যাক। আর এবছর যা বৃষ্টি হয়েছে, মানে সব জায়গায় পুকুর বলো যাই বলো সব ডুবে গেছে। আর মামা বাড়ির সামনে যে গাংটা আছে সেটাও কিন্তু জলে একদম ভরে গেছে। তো এখন যে গিয়ে দেখবো মামা বাড়ির ওদিকে কত জল আছে। আমরা যখন গেছিলাম একদম জল শুকনো ছিল, আর এখন পুরো মনে হয় জলে ভরে গেছে। আগের বছর গিয়ে ভেসাল থেকে মাছ ধরে নিয়ে মানে লোকে ধরেছিল, আমরা যে নিয়ে এসেছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম।
ভেসাল ভেসাল।
তো এবারও গিয়ে দেখি মাছ পাওয়া যায় কিনা। মা তো সকাল থেকে আশা করে আছে যদি মাছ পাওয়া যায় গিয়ে নিয়ে আসবে, কারণ মাছগুলো সত্যি খেতেও দারুণ। আর ওইখানের মাছ একদম মানে অনেকটা বড় গাং বলে ওইটাকে, তো গাং থেকে ধরে। তো কিভাবে কি ধরে চলো গিয়ে দেখি আমরা দেখতে পাই কিনা, তাহলে অবশ্যই তোমাদের দেখাবো। বেশি বেরানো হচ্ছে না, আমাদের বাড়িতে ভিডিও করা হচ্ছে। তা আজকে ভাবলাম যাই, চলো।
চিনি চিনি যে কি পরিচয় দেখো ঘড়ি, চিনির মানি দিয়েছে কিন্তু
চিনি কোথায় যাবা? কোন জায়গায় যাবা?
না না, এটা দাদা দিয়েছে,
ঘড়িটা কে দিয়েছে? হ্যাঁ চিকু দাদা। এই তো
কোন জায়গায় যাবা? মেলায়। চলো চলো, মেলায় চলো, মেলাতে ঘুরে নিয়ে আসো।
কি কিনবা দাদার কাছ থেকে?
চিনি কিন্তু আজকে থেকে নতুন জামা পরা শুরু হয়েছে।
তারপর মেলা থেকে ঘুরে তারপর নিজে উড়ে যাবো।
বাবা, তুমি কি কিনবে মেলা দিয়ে?
মেলাতে আইসক্রিম কিনবো, ফুচকা কিনবো, খেলাতে কিনবো।
হ্যাঁ,
আর
কেলাতে বাড়ি পালাই।
ওরা তো খেলার জিনিসের জানি না বায়না করে না, খালি রান্নাবাটির বায়না করে।
দাদার পকেটে তো পয়সা নেই চিনি, দাদার পকেটে পয়সা নেই, কি দিয়ে কিনবা?
পাশে ওই যে ওই যে দেখে দিচ্ছিলাম,
কই দেখা যাচ্ছে? কই পকেটে কিছুই নেই।
ওই যে ওই যে ওই যে
তোর পকেটে বলে পয়সা দেখা যাচ্ছে।
তো এখন কেমন বৃষ্টি হচ্ছে আমরা নিজেরাই বুঝতে পারছি না। এদিকে রোদ উঠেছে, পুরো রোদ উঠেছে যে, আর এদিকে পুরো মেঘলা। দেখো মানে মানুষ, আমরা পড়ে গেছি মাঝখানে, যাবো কি না, কারণ এদিকে মেঘ এদিকে রোদ। তো তাও বেরানো যাক, চলো ঘুরে আসি। চিনি কটা বাজে বাবা ঘড়িতে?
220 বাজে যে
2:20 বাজে, নয়তো 6:30 5 বাজে, যেমন একটা বাজে ওর। 2:20 নয় 6:30 5।
আমার পড়া না এটা।
মালা মালা তো তোমার আছে লকে।
ওই মেলা, ওই ঠাকুর মেলা।
আর এই যে আমাদের মণ্ডপ এইখানে প্যান্ডেল হয়ে গেছে। হ্যাঁ, প্যান্ডেল হয়ে গেছে।
দুর্গা মন্দির, দুর্গা মন্দির এই জায়গা কাছে কাছেই, বাড়ির কাছেই।
আমাদের বাড়ির কাছে বললাম তো 3টে 4টে পুজো, গান সারাদিন চলবে। যাই না তখন কত কি ভিডিও করতে পারবো, সারাদিন গান চলবে।
ইচ্ছে তো আছে রাত্রের ভিডিও করার আমাদের দোকানে।
রাত্রে সবসময় দিনের দোকানটা আমরা দেখাচ্ছি, রাতে যে দোকান দেবো রাতে তো ভিডিও করার ইচ্ছা আছে। আবার দেখি, দেখো চারিদিকে মাঠগুলো কিন্তু একদম জলে ভরে গেছে। এদিকে কিন্তু মাঠ, এগুলো মানে জমি, সবার ধানের জমি।
এই যে মাছ, জানির জন্য ওই মাছ ধরছে।
এখানে ভালো জল,
এই দেখো চিনি ব্লক করছে এখন। কি বলো বাবা, বলে যে জল হয়ে গেছে মাঠে, বলো।
ওই যে মাছ,
এই যে মাছ।
মাটি জল হয়ে গেছে।
এখানে সব মাছ ধরে তো, ওই যে পাট ফাটে পাতা পাতা আছে না,
মাছ ধরলে মাছ
এই দেখো জাল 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 উঠেছে, দেখো মাছ ধরছে।
বেসাল বেসাল বেসাল, এই বেসাল, এই যে
বিশাল। তো যা
কি মাছ ধরলা গো লেঠা?
এই কাঠ পাতা
চৌকি মধ্যে এখানে বসে আছে। এই যে তখন বললাম না বিশ্বকর্মা পুজোর মেলা হচ্ছে, এই যে মেলা বসছে দেখো। একবার এসেছিলাম কিন্তু এই মেলাটা ভিডিওতে দেখানো হয়েছে।
হ্যাঁ, একবার এসেছিলাম ওই মামার বাড়ি
এই মেলাটা এখন খুলছে সবে, বাড়ি যাওয়ার সময় একটু দাঁড়াবো। চিনি বাড়ি যাওয়ার সময় মেলায় দাঁড়াবো।
দাঁড়াও দাঁড়াও
কেন এখন দাঁড়াবো কেন?
দাঁড়াও,
মেলা যায় বলে পাগল। হ্যাঁ,
গজা,
ওই যে গজা।
রস গজা।
এই যে সেই বাপের বাড়ি যাওয়ার রাস্তায় আর কি গাং আছে, এই যে গাং, এই যে ব্রিজ, কচুরি পানায় ভরে গেছে এই যে একদম। আর রাস্তার অবস্থা খুব খারাপ, এই যে আমরা নেমে পড়লাম ওই জন্য গাড়ি থেকে। চিনি এসো দাদা, রাস্তাটা হ্যাঁ
বলেছিলাম না জল দেখো কত দূর চলে এসেছে রাস্তার, আর কচুরি পানা।
এই যে জল এইখানটা, ব্রিজ আর একটু পরে ডুবে যাবে। আর আর যদি একটু বৃষ্টি হয় ভিজে যাবে। ঠাকুমা জাল পেতেছে তো মনে কি। এই যে পর পর ঠিক আছে, দেখো এই দেখো কই মাছ, ওই যে মাছ,
ওই যে মাছ, ওই যে মাছ জালে, মাছ দেখা যাচ্ছে মাছ জালে মাছ মারা গেছে।
ওই দেখো ওই মাছ,
না না জ্যান্ত আছে মাছ, ওইটা মারা গেছে।
ওই যে ওই
এই তো, এই যে মাছ, এই দেখো
সব জালে বেঁধে আছে।
এদিকে ওই যে একটা মাছ,
সব জালেই মাছ আছে,
ওই দেখো সব জালে মাছ।
এই যে পুঁটি মাছ, এই যে এই তুই না,
না খয়রা
এই চিনি, ওই তো মাছটা লাফাচ্ছে, ওই দেখো ওই মাছটা লাফাচ্ছে, ওই দেখো চিনি, ওই দেখ।
কেবল বদলো, ওই যে কেবল বদলো।
এটা খলসে জাল, সব জালে বেঁধে গেছে, যেন লাফাচ্ছে।
এই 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 কিভাবে ঢুকে গেছে।
খলসে মাছ সব জালে বেঁধে বেঁধেছে, ওই যে
মাছ ধরে দিচ্ছি,
সব মাছ। এটা ভালো মাছ লেগেছে, বড় মাছ।
এদিকে এসো। ওই মাছটা কি রং, ওই যে নীল কালার কেন?
সবই এই মাছ লেগেছে সব। এটা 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 খোলসে মাছও নয়, ইয়ে মাছ নয় বাবা, এটা কি মাছ যেন বলে, চুচড়ি মাছ না কি বলে,
ওটা খলসে মাছ,
ছোট মাছ।
চুচড়ো মাছ।
এইখান থেকে একবার মাছ নিয়ে যাওয়া হয়েছিল মনে আছে? এইখান থেকে মাছ নিয়ে গেছিলাম।
মাছ ধরতেছে তো।
ঠিক আছে, ওই যে ভেসেল উঠে
দাঁড়াতে পারবো না।
এই যে ভেসাল উঠেছে, ওই যে জাহাজে মাছ ধরছে, তাই না?
ওই দেখো জাহাজ, চিনি জাহাজ।
ওই গানটায় না অনেক জল,
জল ভালোই জল, গাছ মাছ ডুবে গেছে,
এখানে না দু তিনজনের পুকুর আছে
পুকুর টুকুর সব ডুবে গেছে।
পুকুর তো সব মিশে গেছে।
এত জলে ভয় লাগে।
কেন মা, ওই যে বোনের বিয়ে জন্মদিনে এসেছিলাম না, তখন পুকুর টুকুর সব দেখা যেত, এখন দেখ।
কেন ওইখান থেকে হেঁটে হেঁটে বেরিয়ে শাক তুলেছিলাম অনামিকার আমি।
হ্যাঁ, মাছ যেগুলো বাঁধা আছে ওগুলো সব পুকুরেরই,
ব্রিজের তো মেলা দূর।
এতদিন পরে গেল। এই যে মা বাড়ি,
মশারি মশারি টানানো আছে।
কেন তলিয়ে যায় তো সব।
দোকানে আসো, দোকানে আসো। দোকানদারও ভালো না, দোকানে আসো না কেন? দোকানদাররা কিন্তু ভালো ব্যবসা করতে পারে না।
কত দোকানে আসো, দোকানে আসো, কেউ আসো না কেন?
তোমরা সবাই কেমন আছো?
ভালো আছো, তুমি কেমন আছো? বনু কি খাচ্ছ বনু, কি খাচ্ছ? দাও আমারটা দাও,
ভালো আছো?
মামি ভালো আছো মামি?
দাও বনু, দাও বনু একটা।
চিনি কেমন? হ্যাঁ ভালো আছো, ভালো আছো দি?
এই তুই তো বড় হয়ে গেছিস,
এই তো আমার ছোট্ট বনু,
তুই অনেক বড় হয়ে গেছিস। আসো কোলে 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 আসবে না।
হাঁটা শিখে গেছে, কুকুর করে হাঁটে, হাট কোলে উঠবে না।
আরে দেখি দাও তো,
আমার ভালো লাগতেছে না প্রণাম না করলে।
বলে গজা ভালো খাস, মিষ্টি দোকান বন্ধ কর দেবো।
চলো ঘরে ফ্যানের তলে
তা আসো আসো, কোলেই আসবে না।
আসো, চলো ঘরে চলো, গরমের মধ্যে
দেখো তোমার হয় নাকি?
আসো
আসো চিনি। ইয়ে
গালার দিস কেন?
আর আছে পিয়া কিন্তু কম।
তোমার সঙ্গে ঝগড়া আছে দিদা, তোমার সঙ্গে ঝগড়া আছে, তুমি ওই দিন গেলে না কেন বলো?
কেন ও
তোমার মেয়ের জন্মদিন।
তুমি জন্মদিনে?
ভিডিওটা ই করিয়ে মানে অন করে আমার সাথে ঝগড়া করতে আসে।
ও দিদা ক্যামেরার সামনে ঝগড়া করতে পারে না, ক্যামেরার বাইরে ঝগড়া করবে।
এইবার লেবুগুলো ছোট হয়েছে পিয়া? হ্যাঁ ছোট ছোট হয়েছে, বড় অনেক। এর আগের বার এত বড় বড় হয়েছে লেবুগুলো।
এই লেবুর আচার আমার দিদি খেতে চেয়েছে।
হ্যাঁ
আমরা হয়েছে কতদিন মা বলি, ও মা আমরা নিয়ে চলো মা, দিদার মতো আচার বানাবো।
হ্যাঁ আমরা নেবো, চল কি করবো আমরা নিয়ে দিদার কাছে, দিদার ডাকবি, দিদা বানাই দেবে খুব সুন্দর করে। ওই যে গাছে আমরা
আমরা দিয়ে কি করবে?
আমাকে বাড়ির দ্বারা
আর ওর পিছনে আমরা দৌড়ে বেরোই।
না, ও কান্দে
দিদা, তোমাদের যেখানে যে ভেসাল পাচ্ছে মাছ উঠে,
এই যে হালে উঠতেছে কালকে ধরতেছে তো দেখলাম।
ওই যে সে লোকটা তো বলে।
দাও খাও, তুমি একটা খাও।
সেই করছে না।
বকাবে না, না নাও শোনা, নাও নাও।
ওই যে আমার ছোট মামা গাছে উঠেছে আমরা পারতেন, আমরা নিয়ে যাবো এখন।
এই দশ কিরম দেখ রোহিত, এই দেখ, এই সাইড দেখ,
হ্যাঁ ভালোই ধরেছে।
এই সাইডটা দেখ না, এই পাশটা
রাত্রে আরো বোঝা যাবে না, সন্ধ্যায় আসছে না। এই যে পুরো আমরা, এই যে
এই দেখি এই থোপাগুলো কিরম হয়েছে।
মামা সাবধানে কিন্তু।
টুকটুক কোথায় উঠে যাচ্ছে ও?
আর ওঠে না শোনা,
ওই জায়গাতেই পারো তুমি।
তো মেঘলা হয়েছে বলে আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো, তো আরও মেঘলা হয়ে গেছে বলে একটু অন্ধকার বেশি লাগছে। তো ওই গাঙের ওদিকে যেতে পারলাম না, ভালো করে দেখাতে পারলাম না। তো অন্ধকার হয়ে গেছে বলে ওইদিকে কিছু দেখাও যাবে না। আমার দাদুও গেছে কিন্তু মাছ ধরতে, ওই অনেক দূরে ওইদিকে। দিদা বললো মাছ ধরতে গেছে না, একটু আগে আসলে দাদুর সঙ্গে যেতে পারতাম।
আমরা।
আমাকে
আর
খাবো খাবো
রান্না করে দেবো, ধুয়ে দাও।
ধরো ধরো, উঁচু করো উঁচু করো উঁচু করো।
দাও দুজনে দুটো দুটো। বাবা সব আগা। এ নাও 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 না, তুমি এটা নাও।
খাবো।
এ নাও নাও, এই তুমি এটা ছোটটা নাও, ছোটটা নাও। নাও, তুমি এটা নাও।
এটা পাই।
শ্বশুরবাড়ি এসছি, শ্বশুরবাড়ি থেকে যাচ্ছি এক জায়গায় ভেসাল পাতিয়েছে। ভেসাল মানে বড় জাল, এইভাবে পাতে আপনাদের দেখাচ্ছি। আমরা এখানে ভেসাল বললে আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। দেখি কি কি মাছ পেয়েছে, যদি বেশি মাছ পায়, যদি বিক্রি করে আমরা কিনে নেবো। দেখি চলো,
আছে
আছে কিছু? ও ভিতরে আছে। যে এটাকে ভেসাল বলে, ভেসাল জাল।
রাত্রে এখন বোঝা যাবে না,
সন্ধ্যা লেগে গেছে, দেখা যাক এবার টান দিলে কতটা মাছ ওঠে।
টান দিচ্ছে।
জল তো সব বাংলাদেশে চলে যাচ্ছে না?
আছে মনে হয় না, ওই লাফাচ্ছে। ওই যে
জল বলে।
মশারিটা রাখছে মনে হয়।
হ্যাঁ, ওই মশারির ভিতর সব মাছ।
ওই যে এইটাই মাছ আছে।
না, আমি তো কিনে নেবো বলেছি না, তো লোক বটে তুমি।
না ধরো।
আছে তো কই মাছ, লাঠা মাছ
অনেক ধরনের মিক্স
অনেক।
আরে এই মাছ খলসেই বেশি আছে,
হ্যাঁ
তো কত কিছু করতে হচ্ছে দেখছো।
বিশাল ইয়ে মাছ এটা না, ফলেই মাছ না?
একটা ফলই আছে।
হ্যাঁ
পয়সা যদি না দিই, আর কত কেন কেন আর কিছু করছে না।
চিনছি তো।
এই যে মাছ নিলাম, বাড়ি গিয়ে দেখাবো। নানান ধরনের মাছ আছে এখানে, পুঁটি মাছ, লাটা মাছ, খয়রা, খলসে মাছ, একটা কই, লাটা, শোল, এই অনেক ধরনের।
একটা কই আছে,
উনি আগের বছরও ইনার কাছ থেকেই নিয়েছিলাম।
হ্যাঁ, এনার কাছ থেকে নিয়ে গেছিলাম,
এইখানটা তুমি
আর এই মাছ খেয়ে যত স্বাদ পাবা অন্য মাছের সে স্বাদ পাবা না।
অন্য মাছ পাওয়া যায় না। গেছিলাম 500, এটা ধরো, ঠিক আছে, পাওয়া যাবে তাই না?
সকালে ধরো রাত্রি যদি ধরি তাহলে সকালবেলা ভোরে আসলে পেয়ে যাবা, বিকেলে আসে তো।
বিকেলে তো আছেই। শরীর তাকাইয়া করিও যা করবা।
ভালোই মাছ হয়েছে কিন্তু।
আজকে বাড়ির লোক সবাই পাগল হয়ে যাবে মাছ দেখে। সবাইকে দেখাই, চলো চলো। দেখো মাছ কারে বলে, দেখো তোমরা।
দেখি নিয়ে এসলে মাছ,
বেশালের মাছ অত বড় জাল।
দেখো ভেসালের মাছ, দেখো কত ধরনের মাছ।
শোল মাছ চিনি
দেখি ভেসাল মাছ, বড় মাছগুলো।
ভেসাল, সব ভেসালের মাছ,
ওইও তো আছে ফলাই মাছ,
ফলাই মাছ।
ফলই আছে, কই আছে,
শোল আছে,
এটা কি টেপা নাকি?
খলসে আছে, শোল আছে, লাটা আছে,
চাপা মাছ, এটা কই মাছ? চাপা মাছ পাওয়া যায় নাকি?
পোনা মাছ। এই যে একটা ফলই, এটা তোলো, ফলই।
এই রে হলোই মাছ, রে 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 রে, অনেক রকমের মাছ।
কত বড় হলো মাছ,
একটু চিনির একটু দেখতে দাও, চিনি একটু দেখতে দাও, ওরা একটু দেখতে দাও।
কো মাম, মাম কো, ওই যে কি, ওই যে মাম
কত টাকার মাছ নিয়ে আসলে যে?
চিনি খায়
এতগুলো 200 টাকা নিয়েছে মাত্র, এতগুলো মাছ,
এইটুকুনি মাছ 200 টাকা নিয়েছে, 200 টাকা নিয়েছে।
200 টাকা এত মাছ,
হ্যাঁ,
এক কেজিরই বেশি,
হ্যাঁ এই মাছের দাম আছে তাই না?
1.5 কেজি প্রায়।
1 কিলোর বেশি মাছ,
আর এই মাছের তো দাম বেশি হওয়ার দরকার,
উনি বলছে দাদা 200 টাকা দাও, ঠিক আছে তাই দাও।
অনেক বেশি।
এই মাছের তো দাম বেশি হওয়ার দরকার সত্যি।
না না, যতই আমরা
ঠাকুমা কেমন মাছ, কেমন লাগলো বলো মাছ?
এই মাছ যা দিয়ে রানবি বেটি।
যখন উনি উঠিয়ে নিয়ে এলো, বললো 200 টাকা দাম, আমি বললাম অল্প অল্প হবে মনে হয়।
আবার হাত দেয়,
তারপরে যখন ঢাললো মাছ দেখে আমি বললাম ভালোই মাছ আছে।
ওই মাছটা কত বড় বলো তো?
হাত দেয় না বলতেছি।
তুমি হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না,
মাছে হাত দেয় না বাবা,
কামড় দেবে এখন, কামড় দেবে কিন্তু, দাঁত আছে বড় বড়
কামড়ায়, এই মাছটা কামড়ায় জানো বাবা। আর একটু পরে গেলে আরো বেশি মাছ পাতা।
না উনি বন্ধ করে দিয়েছে মাছ। হ্যাঁ, এইগুলো শোল মাছ না সব?
এই যে লেটা মাছ, এই ওই জায়গায় জাল পাতেছে না তো সব ব্রিজের কাছে
এইগুলো শোল মাছ না?
মাছগুলো।
এইটা শোল,
তখন নীল মাছগুলো দেখছিলাম না, এই দেখো এই মাছ।
খয়রা মাছগুলো খয়রা, আমি বললাম না
এটা লেটা,
ওগুলো লাটা।
মাছগুলো
হ্যাঁ, এই মাছটাই জালে দেখেছি উনি জালে।
লেটা।
শোল মাছটা নিয়ে যাও এইটার জন্য।
হ্যাঁ এই দেখো নীল কালার, এই যে
আর আছে নাকি লাটা দাদা?
এই যে মাছটা, এই যে মাছটা, এই যে মাছটা,
ওই
আমাকে ওইগুলি পুঁটি
এই যে এই
যে ওই যে
মাছগুলো এত বড় বড় হয়েছে, ডুবরো ডুবরো।
মাছ দেখছিলি,
হ্যাঁ এই মাছটা দেখছিলাম।
আমার দিকে ধরতে থাকা যায়।
এই মাছ দেখছিলি।
লাটা লাটা
এই না, এই একটা
চিনি ঠিকই দেখাইছে তো বড় মাছ ধরবে না।
কই যে একটা লেটা।
হাত দেবে না, হাত দেবে না।
এই যে একটা ল্যাঠা
রাত্রিবেলা ধরা ধরে না।
মাছ তো খাওয়া তো টেস্ট হবে, কিন্তু মন ভরে গেল মাছ দেখে। এইরকম মাছ অনেকদিন পাই না, বাজারে যাই এর মিক্স মাছ পাওয়া যায় না। আর এই গাঙের মাছ, এই গাঙটা গেছে সোজা বাংলাদেশ, এই জলটা বাংলাদেশে ঢুকছে। এখন জল স্রোত আছে, জল যাচ্ছে টুকটুক করে আস্তে আস্তে যাচ্ছে, জল যেতেই আছে।
স্রোত না হলে তো বেশালে ওঠে না,
এটা আবার আবার স্রোত না হলে ভেসালে মাছ উঠবে না। আবার বললো দাদা যদি আপনি নিতে চান ফোন নাম্বার নিয়ে আসছি, পরবর্তীতে আসলে আবার মাছ
লেখা নাই।
ওই যে লেটা, ওই যে লেটা
নিয়ে যাবো।
না, মাছ দেখে মজা এসে গেল, সত্যি বলছি, বিশাল মাছ।
মাছ ওরকম উড়ে গেল মাছ,
দেখে কি এই মাছ খাইয়েও শান্তি, কিন্তু এই মাছে এত স্বাদ,
উনি
বুঝলেন?
রুই কাতলা কিছু না ওর কাছে।
এই দুধ কচুর ডাগো মাগো দিয়ে রাঁধতে তোমার কি সুন্দর লাগবে
এতগুলো মাছ 200 টাকা, মাত্র 200 টাকা নিয়েছে। দেখেন কতগুলো
শাক দিয়ে রান্না
নাইল দিয়ে।
মাছ।
করো, যা দিয়ে করো, এই মাছ আমাদের আছে তো।
বাবা একটা কথা জানো তো, উনি যখন ও বাবা বাবা যখন উনি 200 টাকা বলে, আমি বললাম অল্প মাছ হয় মনে হয়। তারপরে যখন হাতে ধরিয়ে ঢেলে দিল, আমি বললাম ইয়ে বাবা
আমি কালকে আরো রুই মাছ আনছি ওই মাছের মাথাটা দিয়ে।
সরাই দিয়ে দামা সরাও তো।
না কেন দিদা তো
দিদা কাটবে না বলে কষ্ট হয়ে যাবে ওই জন্য।
ও
আরে আমরা লোকরে দিয়ে দিই।
দিদা দাদু ওর মাঠে কিনে আসলো দাদু?
এই কমলি শাক নিয়ে এসে
কমলি শাক তুলে নিয়ে এসেছে।
না ডালো
মাঠের কলমি শাক দেখছো?
ওরে দেশি কমলি শাক, এই যে সেই।
দিয়ে দাও।
নিয়ে যাবো আমি কালকে সকালে নিয়ে এসো।
ঠিক আছে, এই হলেই তো আমার শান্তি।
নিয়ে যাবো,
এই যে মাছ আর এই যে শাক।
নিয়ে যাও। কি দাদা?
শাকটা একটু উস্কানো।
মাম নাই, এই কমলি শাক,
কমলি শাকের আগা কি সব
আরে বাবা রে শাক,
শাক অরিজিনাল শাক এটা।
নাও কোলে নাও ওকে, তুমি ঠান্ডা করো তো।
যেরকম মাছ আর সেরকম শাক।
সেরকম মাছ আর সেরকম শাক।
আগের দিন আনছে, আজকে পুরাইছে শাক।
আজকে শাকের সাথে মাছের সঙ্গে কালকে জমে যাবে খাওয়া।
তোমার তো খুব খুশি, এটা খুব আনন্দ লাগতেছে।
এরকম হলে তো শান্তি।
মানে উনি ছোট মাছ আর শাক খুব ভালোবাসে, সমান দুটিয়া। শাপলাও উনি ভালো খায়।
এদিন শাপলা দিয়ে ইলিশ
শাপলা আমাকে বিলি প্রচুর হয়েছে, প্রচুর। এবার
এবার শাপলা সব জায়গায় হয়েছে।
মাছের মাথা দিয়ে গন্ঠ রাঁধছি।
মাম নাই, মাম নাই,
কষ্ট কি সবাই তো কচু শাক দেখায়,
ওই যে মাম,
মাম নাই, ওই যে মাম,
আমি কে এই দেখো আমরা
ওই যে মাম।
ওই যে লেটা মাছ
কই নাইল, তোমরা সবাই কয় শাপলা,
ওই যে, ওই
শাপলা,
তা টাউনে
যে
তুমি খাবার বলে ঠিক আছে, কাটা কম আছে।
তো পাবা না, এর গন্ধ খাইয়ে দেখো কি সুন্দর লাগে।
হাত দেবে না।
তোমার গেল
হ্যাঁ
এ কি কি করে
নাও নাও
আরে আবার মুখে হাত দেয়
ও তোমারটা দাও আমারে, দাও
দাদা, দুইজনে যাই একদিন। আচ্ছা তুমি অত সাইকেল চালাই গেলে
না, তোমরা না আনতে গেলে আর আসবে না, ওখানে থেকে যাবে। গায়ে তো ওদের 8টা পড়লি তাহলে আসতে পারবে না, তাহলে ঠিক যাবে না।
ও তো গরু ঘুষলি আর তার বেড়া আসে না। দাদা যাবে যাইয়ে।
নারও নাই, বিচলি নাই, ঘাস
লাগানো নাই কিছু, এই জন্য কিছু করা যাচ্ছে না।
আরে বর্ষার সময় কচুরি খায় না।
কচুরি দেয়নি,
কলা গাছ, কলা গাছে উপকার আছে, কলা গাছে ভালো উপকার।
কলা গাছই তো খাওয়াচ্ছি।
বাবু আসি,
দাদা
আমার শুনে নিয়ে যাচ্ছে, আমরা থাকতে আমি তুমি যাইও।
পরশুদিন সকালে পরশুদিন সকালে সাইকেল চালাই যাইয়ে ওই দিদির একটু ওই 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 রাজা বানাই আনি একটু খাওয়াইও।
ঠিক আছে।
কি কি পরোটা
এই কি আটা ফাটা।
আটা ফাটা।
ও দাদু যাও এবার।
হ্যাঁ হ্যাঁ
তাহলে যাই সবাই।
ওই খায়, একটু ঘন ঘন খায়। ওই যে দিন
ও ওইটা।
সঙ্গে শালা বউকে নিয়ে যাচ্ছি, এই মেলা ফেলায় ঘুরবে বলছে, এই মেলা ঘুরতে নিয়ে যাবো। এখানে যাওয়ার সময় মেলা দেখা যাবে একটা, সামনে একটা মেলা হচ্ছে, ওখানে যাবো। দেখতে থাকুন, আসি এখন।
হ্যাঁ আদি কো
দিদা যেও, দিদা যেও।
দিদার এখন মন খারাপ, বুনু চলে যাচ্ছে।
হ্যাঁ, এই ভ্যানিটি ব্যাগ নিয়ে যাওয়া।
এটা সত্যি কথা, আমার এরা নিয়েই আমরা সবসময় নাড়াচাড়া করি না। ফাঁকা বাড়ি বাচ্চা কাচ্চা থাকলে না থাকলে ভালো লাগে না মন।
ভাইয়েরা বোনেরা, এই বৃষ্টি মুড়ি তোমরা কেমন আছো একটু জানাইও। আমরা খুব শান্তিতে আছি, এই রাস্তায় তো আবার ধান লাগান যায় উঠোনে, এরম হয়ে গেছে। গেছি তো বিয়েই বেড়ি, আসার সময় যাক ওই বেশালের মাছ কয়টা সলডা আর নাতি জামাইটা যে নিয়ে এসে, মাছ কয়টা সত্যি মাছের মতো, ফলি মাছের মধ্যে পোনা মাছ, তারপরে খলসে মাছ, খয়রা মাছ, কই মাছ, আর পুঁটি মাছ তো আছেই। কি সুন্দর মাছ, ওই মাছ খাতে যা লাগে, যা দিয়ে রান্না করবা, কচুর ডেগো হোক, নাইল দিয়ে হোক, নাইল তো কোনে শাপলা, যা দিয়ে রান্নায় খুব ভালো লাগবে। রাস্তায় আসতে আসতে আমার সলটাও ভিজিছে, সব কয়টা ভিজিছে। আমি তো মাঝখানে ছিলাম বলে আমি ভিজি নেই, তাও ভিজি ভিজি আছে, দেখো না কাপড় টাপড় সব ভিজি। তাই ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, কালকে আসতেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাকে সাথে থাইও। টাটা।